নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে সমস্ত বাধা কাটিয়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূল এবং বাংলাদেশের শ্যামনগর উপকূলে আছড়ে পড়ল ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড়ের কিন্তু আছড়ে পড়ার আগে আমরা একটা নতুন পরিবর্তন দেখতে পারলাম। ঘূর্ণিঝড়ের গতি আগে দেখাচ্ছিল 135 কিলোমিটার সর্বোচ্চ হতে পারে, কিন্তু এই মুহূর্তের আপডেট অনুযায়ী আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখুন, এখানে আছড়ে পড়ার আগে কিন্তু এই ঘূর্ণিঝড় আবারও তার সর্বোচ্চ যে গাস্টিং অর্থাৎ যে বায়ুর যে দমকা হাওয়া সেটা কিন্তু বাড়িয়ে নিয়েছে। সর্বোচ্চ 165 কিলোমিটার কিন্তু এর দমকা হাওয়ার যে বেগ সেটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখুন, 165 কিলোমিটার সর্বোচ্চ দমকা হাওয়ার বেগ উঠতে পারে এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে এখনও অবধি। রাত্রি 1টার সময় এই 165 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। আর এই যে আছড়ে পড়ার যে গন্তব্যস্থল আমরা দেখেছিলাম আগে, এই যে এই অংশটি, এই পোর্শনটুকু, এই চোখটা কিন্তু ছিল হাফ পশ্চিমবঙ্গের এই বর্ডারের এই পারে, হাফ কিন্তু বর্ডারের ওই পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশ দুটো জায়গা নিয়ে। কিন্তু এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি এটা সরাসরি গঙ্গাসাগর হলদিবাড়ি উপকূলের ওপরে আছড়ে পড়ছে এবং সিধা কিন্তু টার্নিং নিচ্ছে কলকাতা, চন্দননগর, শান্তিপুরের ওপর দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল এবারে যাবে। এটাই কিন্তু নতুন আপডেটে উঠে আসছে। আমরা আপনাদেরকে টোটাল রুটটা দেখাবো যে কোন কোন জায়গাগুলিতে কতটা প্রভাব পড়তে পারে। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন। সবার প্রথমে একবার আমরা এই মুহূর্তে দেখে নেব বায়ুর ঝাপটা, সরি উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র অনুযায়ী একটা নতুন জিনিস আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন কি ঘূর্ণিঝড়ের যে মেঘটা এটা কিন্তু পুরোটাই এই পশ্চিমবঙ্গের দীঘা এবং গঙ্গাসাগর উপকূলের দিকে। এর যে মেঘ বা ঘূর্ণিঝড়ের যে অংশটু, এই যে এইটা হচ্ছে ঘূর্ণিঝড়টা কিন্তু এই গোলটা, এই যে গোলটা, এটা কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু যাচ্ছে না, সরাসরি এটা যাচ্ছে এই দিক বরাবর, অর্থাৎ ওড়িশার কিছুটা অংশ ছুঁয়েছে এই মুহূর্তে, আর এইদিকে কিন্তু এগোচ্ছে পশ্চিমবঙ্গের দিকে, অর্থাৎ এর বড় অংশটা আমরা পশ্চিমবঙ্গের ওপরেই দেখতে পাচ্ছি। এখন দেখার কথা পুরোপুরিভাবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবটা কখন থেকে পড়বে। সবে তো এই মুহূর্তে ছুঁয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাব, পুরোপুরি প্রভাব পড়তে গেলে কিন্তু এখনও আমাদেরকে রাত্রি অবধি অপেক্ষা করতে লাগবে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, নামখানা, কন্টাই, দীঘা, হলদিয়া এই সমস্ত জায়গায় কিন্তু দমকা ঝড়ো হাওয়া বয়ে যাওয়া শুরু হয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাবে, যেহেতু আছড়ে পড়েছে ঘূর্ণিঝড়। এদিকে আমরা বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া অর্থাৎ দুই মেদিনীপুর সাইডে আমরা ভালো ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। ইতিমধ্যে গভীর ঘন কালো মেঘ কিন্তু প্রবেশ করেছে।
একই সঙ্গে পুরুলিয়া, বলরামপুর, কাতরা, কোতুলপুর, বিষ্ণুপুর, রঘুনাথপুর, বাঁকারোর দিকে এবং দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা অনেক জায়গায় কিন্তু এই মুহূর্তে মেঘ প্রবেশ করেছে। এইদিকে বাংলাদেশের দিকে কিন্তু এখন অবধি তেমন একটা মেঘ আমরা প্রবেশ করতে দেখতে পাচ্ছি না। তবে এইদিকে ত্রিপুরার কুমিল্লা, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, সেনবাগ, চিটাগং হয়ে মৌলভীবাজার, কুমারঘাট, ধর্মনগর, কামালগঞ্জ, কালুরা, বালাগঞ্জ, সিলেট এই জায়গাগুলোতে কিন্তু ভয়াবহ মেঘ উঠেছে। ঘূর্ণিঝড়ের প্রভাবটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ উপগ্রহ চিত্র এটাকে যদি আমরা আপনাদেরকে আইআর মোডে নিয়ে যাই তাহলে কিন্তু এটা আরও বিস্তারিত আমরা আর ভালোভাবে দেখতে পাচ্ছি কি এই যে লাল প্রভাবটা সেটা কিন্তু বেশ ভয়ঙ্কর হয়ে উঠেছে এবং আরও গভীর থেকে ডিপ লাল কিন্তু হচ্ছে, অর্থাৎ শক্তি বাড়াচ্ছে। এবং এইটা কিন্তু অনেকটা দীঘার কাছাকাছি চলেই এসছে, দীঘা কন্টাই, আর কিছুক্ষণের মধ্যে পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এটি প্রবেশ করবে। তো উপগ্রহ চিত্র, স্যাটেলাইট মানচিত্রটা আপনাদের কাছে আমরা কমপ্লিট করে দেখালাম। এবার দেখবো বায়ুর ঝাপটা মোড। তো বায়ুর ঝাপটা মোডে এই মুহূর্তে দেখুন কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউন, বজবজ এই সমস্ত জায়গায় দমকা ঝড়ো হাওয়া চলছে। তবে এই দমকা ঝড়ো হাওয়া কিন্তু সেই ঝড়ো হাওয়া নয়, এই ঝড়ো হাওয়ার প্রভাব কিন্তু আরও বাড়বে। এখন যতটা কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইছে এর দিয়ে কিন্তু আরও বাড়বে। এদিকে খড়গপুর, কোলাঘাট, বেলদা, দীঘা, কন্টাই, তমলুক, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত জায়গাতে আমরা দমকা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। একই সঙ্গে হাবড়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, কাটোয়া এই সমস্ত জায়গাতেও কিন্তু ইতিমধ্যে দমকা ঝড়ো হাওয়া বইছে। হয়েছে দুর্গাপুর, পুরুলিয়া সাইডেও আমরা দমকা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর। আর এদিকে বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, যশোর, লোহাগাড়া এই সমস্ত সাইডেও কিন্তু আমরা ইতিমধ্যে দমকা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। তো এই প্রভাব দেখুন রাত্রেবেলা যখন আমরা 12টা বা 11টা নাগাদ দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় কিন্তু শক্তি বাড়াবে। শুরুতে দেখালাম কত, রাত্রি 12টা থেকে 11টার সময় এতে সর্বোচ্চ গতি 150 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা মোড়ে উঠবে, অর্থাৎ শক্তি বাড়াবে। তখন কিন্তু কলকাতার যে বায়ুর ঝাপটা মোড়ে আমরা দেখতে পাচ্ছি, একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে লাগবে, কলকাতা এবং তার আশেপাশে কিন্তু বায়ুর যে ঝাপটা সেটা বাড়বে, বেড়ে হয়ে যাবে 96, মানে 100-র কাছাকাছি, 100-র কাছাকাছি গতিবেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে। পানিহাটি, ব্যারাকপুর, চন্দ্রনগর, খড়দা, এটা কিন্তু রাত্রি 11টার সময়। হাবড়া, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, তারপর হচ্ছে মঠবাড়িয়া, খুলনা, যশোর, কলকাতা, খড়গপুর, বর্ধমান, কাটোয়া এই সমস্ত জায়গায়, মাদারীপুর, বরিশাল, আর এদিকে কলাপাড়া এবং শ্যামনগর, কালীগঞ্জ, যশোর, বাঁকাবাজার, তালা এই উপকূলটাতে কিন্তু আমরা দশমিনা, ডুমরিয়া ভয়ঙ্কর প্রভাব দেখতে পাচ্ছি। 114 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এই সমস্ত অংশে ঝড়ো হওয়ার যে বেগ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর বাঁকুড়া, এদিকে চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, মেহেরপুর, রাজশাহী এই জায়গাগুলোতে তো থাকবেই, এই জায়গাগুলো বাদ যাবে না। তারপর আমরা যখন সোমবার 27 তারিখের মধ্যে প্রবেশ করলাম, অর্থাৎ ভোর 3টে নাগাদ, সে সময় মানে আজ রাত্রেবেলা কিন্তু তুমুল প্রভাব চলবে ঝড়ে। রাত্রেবেলা যখন আপনারা হয়তো ঘুমাতে পারবেন কিনা জানি না, কারণ দমকা ঝড়ো হাওয়া 165 কিলোমিটার প্রতি ঘন্টায় আছে, হয়তো গাছ উপড়ে যাওয়ারও সম্ভাবনা থাকতে পারে, কারেন্ট তো চলে যাবে 100% জানা কথাই গ্রাম সাইডে, তো হয়তো আপনাদের ঘুমাতে অসুবিধা হবে। আপনারা লক্ষ্য করতে পারবেন যে 100 কিলোমিটারের ওপরে কিন্তু ঝড়ো হাওয়া বইবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, চন্দ্রকোনা, কোলাঘাট, বালিচক, খড়গপুর, তমলুক, মেদিনীপুর এই সমস্ত জায়গায়, ব্যারাকপুর, চাকদা, কৃষ্ণনগর এই জায়গাতে 100-র ওপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের দিকেও কিন্তু এবং চিটাগং, মহেশখালীর দিকেও কিন্তু তাই প্রভাব। তারপর আমরা 27 তারিখে যখন আমরা সকাল নাগাদ যাচ্ছি, দেখুন সকাল 7টার মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় থাকবে কলকাতার ওপরে, যার জন্য কলকাতা চন্দননগর হয়ে আরামবাগ, চাকদা, বৈষ্ণবপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, চিত্তরঞ্জন, আসানসোল এই জায়গাগুলোতে ভয়াবহ ঝড়ের প্রভাব থাকবে। প্রায় বর্ধমানের কাছাকাছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি 111 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়া বর্ধমানে দেওয়া হচ্ছে। আর বাদবাকি মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, তারপর হচ্ছে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এই সমস্ত সাইডে 90-এর ওপরে থাকবে ঝড় হওয়ার গতি। এদিকে মেহেরপুর, রাজশাহী, পাবনা, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, মঠবাড়িয়া সমেত কলাপাড়া, ফিরোজগঞ্জ, ঢাকা, নাগেরপুর, সিরাজ, মহাদেবপুর, বগুড়া এই জায়গাগুলোতে ভয়াবহ প্রভাব চলবে। সঙ্গে মালদা, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এই জায়গাগুলোতেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি মানে ঝড়ো হওয়ার যে প্রভাব সে সময় দেখতে পাবো। কিন্তু সকাল 27 তারিখে দুপুরবেলা 1টা নাগাদ বা 2টো 3টে নাগাদ কিন্তু এর প্রভাব দেখতে পাচ্ছেন। মানে আজ রাত্রেবেলা তো সারা রাত্রি থাকবে, আগামীকাল পুরো দিনটাই কিন্তু ঘূর্ণিঝড়েই যাবে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত ডোমকল এই জায়গাগুলোর উপরে কিন্তু 120 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইবে আগামীকাল দুপুর 2টোতে। মানে এতটা পরিমাণে ঝড়ো হাওয়া বেড়েছে, দমকা ঝড়ো হাওয়া। বায়ুমোড়ে হয়তো 80 কিলো, বায়ুমোড়ে আপনাদের একবার দেখাতে চাই, বায়ুমোড়ে তেমন একটা কিন্তু গতি নেই, 50-60 কিলোমিটার, কিন্তু দমকা যে ঝড়ো হওয়ার গতিটা থাকবে, যেমন হুটহাট করে একটা দমকা হাওয়া মারবে, সেটা কিন্তু 100-র ওপরেই থাকবে, 120, 130 এমন কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়। তারপর আমরা এটাকে যদি আবার একটু প্লে করে নিয়ে যাই, প্লে করলে দেখতে পাচ্ছি দেখুন কি মোটামুটি 8 তারিখ, 27 তারিখে সারাদিন চলবে। 28 তারিখের পর আস্তে আস্তে কলকাতা দিয়ে যাবে, গিয়ে বাংলাদেশ, রাজশাহী, ঢাকা, রংপুর হয়ে এরপর এটা পূর্ব দিক বরাবর টার্নিং নেবে, অর্থাৎ গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং এই জায়গাগুলোতে গিয়ে লাস্ট ফিনিশিং চলে যাবে। তো এরপর আমরা যদি বজ্রবিদ্যুৎ মোড়ে দেখি, বজ্রবিদ্যুৎ মোড়ে যদি বৃষ্টির সম্ভাবনাটা দেখাই আপনাদেরকে বন্ধুরা, তাহলে দেখুন আজ রাত্রের নাগাদ কিন্তু ভালো বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেটা 27 তারিখে অর্থাৎ আগামীকাল ভোরবেলা সারা রাত্রে কিন্তু কলকাতা, খড়দা, চন্দননগরে 40 মিলিমিটার ওপর বৃষ্টি রয়েছে। হাবড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গায়, একই সঙ্গে বর্ধমানে বৃষ্টি ভালোই রয়েছে। খড়গপুর, কোলাঘাট হয়ে দুইঘা, কন্টাই, মন্দারমণি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ হয়ে এদিকে বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা, বরিশাল, যশোর, নড়াইল, লোহাগাড়া এই জায়গাগুলিতে।
তারপরে এই প্রভাবটা যদি আরেকটু বাড়ে, দেখুন বাড়তে বাড়তে কিন্তু আস্তে আস্তে করে এটি পূর্ব দিক বরাবর বাঁক নেবে বৃষ্টির পরিমাণটা, যার জন্য বর্ধমানে ভালো বৃষ্টি রয়েছে। দুর্গাপুরেও ভারী বৃষ্টির চান্স রয়েছে, দুর্গাপুরে রয়েছে 10 মিলিমিটারের ওপরে বৃষ্টি এবং কোথাও কোথাও 12 মিলিমিটারের ওপরে বৃষ্টি থাকবে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুরের ওপরে কিন্তু 30 মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর ঢাকা তো বৃষ্টি থাকবে, ঢাকা, রাজশাহী, মেহেরপুর। আর তারপরে এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে করে আরও ওপরের দিকে এগোতে থাকবে। এদিকে আবার দুর্গাপুর, তারপরে হচ্ছে আসানসোল, চিত্তরঞ্জন, এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল 12টার সময় 18 মিলিমিটারের উপরে বৃষ্টি এবং এইসব আসানসোল, চিত্তরঞ্জনে প্রায় 13-14 মিলিমিটার বৃষ্টি। আর এদিকে ডোমকল, করিমপুরে প্রায় 25 মিলিমিটার উপরে বৃষ্টি থাকবে, মানে টানা বৃষ্টি থাকবে। মালদার ওপরেও বেশ ভালো বৃষ্টি রয়েছে। সিংড়া, বগুড়া, মহাদেবপুর, পাবনা, ঢাকা, কালাই, ময়মনসিংহ, এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ ভালো রয়েছে। আর এদিকে উপকূল তো একদম পুরো ভাসিয়ে দেবে বৃষ্টিতে। তারপরে এই বৃষ্টিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা আস্তে আস্তে করে এগোচ্ছে, এগিয়ে কিন্তু পূর্ব দিক বরাবর বাঁক নিয়ে নেবে। আর সর্বোচ্চ আমরা যদি এর বায়ুর ঝাপটা মোড়টা দেখি, তাহলে একটা সরি বায়ুর ঝাপটা মোড় বলছি, এখানে বৃষ্টির পরিমাণ মোড়টা যদি আমরা দেখি, তাহলে কিন্তু একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে লাগবে, বৃষ্টির পরিমাণ, বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টির পরিমাণ। তাহলে কিন্তু কলকাতার ওপর পরবর্তী 10 দিন আমরা যদি দেখি 150 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, 150 এবং চন্দননগর ওপার বাংলা, ওপার দিকে বাংলার সেটা কিন্তু 81, 100, 180, 190, শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে 200 মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত জায়গায় 200-250 মিলিমিটারের ওপর বৃষ্টি। আর পুরো বাংলাদেশ জুড়ে যেখান থেকে ঘূর্ণিঝড়টা বেশি শক্তি নিয়ে প্রভাব ফেলতে যাবে সেখান থেকে 300-400 মিলিমিটারের ওপর বৃষ্টি এবং আসাম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ভয়াবহ বৃষ্টির ইনিংস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোট কথা বলতে গেলে শিলিগুড়ি সাইডেও কিন্তু 150 মিলি 100-র ওপরে বৃষ্টি থাকবে। আর এদিকে মালদাতেও প্রায় 200 থাকবে, আর এদিকে ত্রিপুরার দিকেও প্রায় 100-150-র ওপরেই থাকবে মিলিমিটার বৃষ্টি। চিটাগং, মহেশখালীতেও প্রায় 100-150-র ওপরেই বৃষ্টির কিন্তু আমরা চান্স কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, ভিডিওটিকে বেশি বড় বড় করবো না। তো আবারও আসবো আমরা এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে রাত্রেবেলা, অবশ্যই কিন্তু রাত্রেবেলা আমরা নতুন আপডেট নিয়ে আসবো, কোনো দ্বিধাবোধ করবো না, পারলে 5-6টা আপডেট দিতে পারি। তো তার জন্য কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং ঝড়ের গতিও বেড়েছে। ধন্যবাদ বন্ধুরা।